মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্ত্রী ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। তাদের বিবাহিত জীবন দুই দশকের। এই দীর্ঘ সময়ে মেলানিয়া ট্রাম্প নানা কারণে ছিলেন আলোচনায়। কখনো স্বামীকে সমর্থন করে সবসময় পাশে দাঁড়ানোর ভূমিকায়, কখনো তার ফ্যাশনেবল আউটফিটের জন্য। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে বিশেষভাবে আলোচনায় ছিলেন মেলানিয়া। তার বোটার স্টাইলে নকশা করার টুপি সবার নজর কেড়েছে, সঙ্গে স্বাস্থ্য সচেতনদের ভাবতে বাধ্য করেছে চুয়ান্ন বছর বয়সেও এত ফিট থাকা কিভাবে সম্ভব। স্লোভেনিয়ার সাবেক মডেল হিসেবে মেলানিয়া স্টাইল ও ফিটনেসের কারণে সব সময় আলোচনায় ছিলেন। চুয়ান্ন বছর বয়সেও মুখ বলিরেখাহীন, ত্বকে তারুণ্যের ঝলক। দুই হাজার বাইশ সালের আগস্টে জিকিউ সাময়িকীকে দেওয়া এক সাক্ষাৎকারে মেলানিয়া বলেন, ফিটনেসের বেলায় আমার দৃঢ় প্রতিজ্ঞাই আমার লুক ফুটিয়ে তুলতে মূল ভূমিকা রাখে। ফিট থাকার রহস্য ফিট থাকার রহস্য জিকিউ সাময়িকীর সাক্ষাৎকার অনুযায়ী মেলানিয়া ট্রাম্পের ফিটনেসের গোপন রহস্য হলো প্রতিদিনের ওয়ার্কআউটে অ্যাঙ্কেল ওয়েট রাখা। মেলানিয়া বলেন, পাঁচ থেকে পনেরো শতাংশ ক্যালোরি পোড়াতে এটি খুবই কার্যকর ব্যায়াম। যারা কাঙ্ক্ষিত মেদহীন ফিগার পেতে চান তাদের জন্য অ্যাঙ্কেল ওয়েট ওয়ার্কআউট বিশেষভাবে জরুরি। মেলানিয়া তার ফিটনেসে ধরে রাখতে ঘরোয়া অ্যাঙ্কেল ওয়েট পরে হাঁটাচলা করেন। অ্যাঙ্কেল ওয়েট ছাড়াও নিয়মিত একাধিক ব্যায়ামের অভ্যাস এবং ফলমূল ভিত্তিক ডায়েট তাকে ফিট রাখতে সাহায্য করে। মেলানিয়ার নিয়মিত ডায়েট চার্ট। মেলানিয়ার ডায়েটে স্বাস্থ্যকর তবে সহজ, পুষ্টিতে ভরপুর ব্লুবেরি, গাজর, পালং শাক, ফ্যাট ফ্রি টক দই ও আপেলের রস দিয়ে তৈরি এক গ্লাস স্মুদি দিয়ে দিন শুরু করেন। তারপর সারা দিনে কমপক্ষে সাত ধরনের ফল, বিশেষত আপেল ও পিচ দিয়ে তৈরি খাবার খান। এছাড়া যখন পার্টিতে মিষ্টান্ন চেখে দেখেন তখন ভারসাম্য করতে ফলের পরিমাণ কমিয়ে দেন।